পৃথিবীতে এমন একটি পর্বত রয়েছে যা আমাদের অজানা। এগুলো সব এমন জায়গা যা বিশ্বাস করা খুবই কঠিন, কিন্তু বাস্তবে এই সব জায়গা এই পৃথিবীতেই বিদ্যমান। তবে এগুলো ছাড়াও আমাদের পৃথিবীতে এমন অনেক রহস্যময় জায়গা আছে যেগুলোর রহস্য বিজ্ঞানী এবং গবেষকদেরও ঘুমিয়ে রেখেছে। আর আজকের ভিডিওতে আমরা এমনই কিছু রহস্যময় স্থান সম্পর্কে জানব। মাউন্ট রোরাইমা। এই দৃশ্য দেখে মনে হচ্ছে এখানে কোনো জল নেই, বরং মেঘের মাঝখানে একটি দ্বীপ রয়েছে। কিন্তু আসলে এটি ভেনেজুয়েলার একটি পর্বত যা মাউন্ট রোরাইমা নামে পরিচিত। এই পর্বতটি বিশ্বের সবচেয়ে অনন্য এবং আকর্ষণীয় প্রাকৃতিক বিষয়গুলির মধ্যে একটি, যার উচ্চতা আঠাশশো দশ মিটার। অন্যান্য পর্বতের তুলনায় মাউন্ট রোরাইমার শীর্ষটি উপর থেকে সম্পূর্ণ সমতল, আর এখান থেকে একটি জলপ্রপাতও বেরিয়ে আসে যা বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাতগুলির মধ্যে একটি। ন্যাশনাল জিওগ্রাফিকের একটি গবেষণা অনুসারে এই পর্বতটি দুই বিলিয়ন বছরেরও বেশি পুরনো। লক্ষ লক্ষ বছর ধরে এই পর্বতটি বিশ্বের অন্যান্য অংশ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। কিন্তু তারপর আঠারোশো চুরাশি সালে স্যার এভারার্ড এই পর্বতে আরোহণকারী প্রথম ব্যক্তি হন এবং কেবলমাত্র তখনই বাকি বিশ্ব জানতে পারে যে এই পর্বতটি উপর থেকে সম্পূর্ণ সমতল। যখন এই পর্বত নিয়ে গবেষণা করা হয়েছিল, তখন গবেষকরা অবাক হয়েছিলেন যে এই পর্বতে বিভিন্ন ধরনের প্রাণীও পাওয়া যায়। গবেষকরা এই পর্বতে কিছু প্রজাতির প্রাণী এবং গাছও খুঁজে পেয়েছেন যা আগে কখনো দেখা যায়নি। এই পাহাড়ে পাওয়া তিপ্পান্ন পার্সেন্ট প্রজাতি সমগ্র বিশ্বের মধ্যে কেবল এখানেই পাওয়া যায়। কাইলিমুতু ত্রিবর্ণ হ্রদ ইন্দোনেশিয়ায় একটি দ্বীপ আছে যা ফ্লোরেস নামে পরিচিত। যদিও এই দ্বীপটি খুবই সুন্দর এবং প্রতি বছর এখানে অনেক মানুষ বেড়াতে আসেন, কিন্তু এই দ্বীপে তিনটি অনন্য হ্রদ রয়েছে যেগুলি নিজেদের মধ্যে বেশ রহস্যময়। এই তিনটি হ্রদ একই জায়গায় নির্মিত, কিন্তু তা সত্ত্বেও তাদের রং একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু আশ্চর্যের বিষয় হল কেবল তাদের রঙই ভিন্ন নয়, বরং আশ্চর্যের বিষয় হল এই তিনটি হ্রদ তাদের রং পরিবর্তন করে চলেছে। এই হ্রদগুলি বছরে এক থেকে ছয় বার তাদের রং পরিবর্তন করে, কিন্তু আজ পর্যন্ত এই তিনটি হ্রদের রং কখনও একই রকম দেখা যায়নি। ফ্লোরেস দ্বীপে এই হ্রদগুলি যেখানে অবস্থিত তা কাইলিমুতু জাতীয় উদ্যান নামে পরিচিত এবং পার্ক কর্তৃপক্ষ জানিয়েছে যে এই তিনটি হ্রদের নিচে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, আর আগ্নেয়গিরি থেকে যে গ্যাসগুলো বের হয় সম্ভবত এই হ্রদের পানির সাথে এটি রাসায়নিক বিক্রিয়া করে, যার কারণে এই হ্রদের রং ক্রমাগত পরিবর্তিত হয়। কিন্তু কেন এই তিনটি হ্রদের রং কখনো এক হয়নি, এটা এখনও রহস্য। এমন অনেক রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।